তো বেরিয়ে পড়লাম, যাবো এক জায়গায়, তো কাছাকাছি যাচ্ছি। যদি দেখতে চাও কোথায় যাচ্ছি, তো আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখতে থাকো কোথায় যাচ্ছি।
এখন
যাচ্ছি আমরা কোথায় যাচ্ছি, তো সেটা আরেকটু গেলেই জানতে পারবে। তো দেখতে হবে, তার জন্য বেরিয়ে পড়েছি। কোথায় যাওয়ার যারা ফুলিয়াতে আছে তারা জানে কোথায় যাচ্ছি, আর বাইরের যারা, তারা তো গেলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি। জায়গায় আসবো বলছিলাম, চলে এসেছি। এটা হলো আমাদের উমাপুরের কুঞ্জ মেলা। তো সেই ঠাকুরের স্থানেই এসেছি। মেলাটাতে যাব, তো মন্দিরটা আগে দেখিয়ে দিলাম। কালকে হয়ে গেছে, আজকে এসেছি, কারণ কালকে আসা হয়নি, আজকে আসলাম তার জন্য। দেখো রাধা কৃষ্ণের মূর্তি, কুঞ্জ মেলা। তোমাদেরকে দেখালাম জায়গাটা। এবার যাবো একটু যেখানে মেলা বসেছে কয়েকটা দোকান, সেখানে যাই, সেখানেই দেখাবো। চলে আসলাম মেলা ঘুরতে। আছে আজকেও দোকান আছে, মেলাটা মেনলি কালকে হয়েছে, আজকেও আছে, অনেক দোকানই আছে, সব দোকানই আছে। মানে এখানে ছোট মেলা তো, বেশি বড় না, একটা বাগানের মধ্যে স্পটটা। অনেক দোকানই রয়েছে। তো আমরাও চলে আসলাম ঘুরতে, দেখি কি কেনা যায়, কেনার মতো কি আছে সেগুলো কিনবো। যদি পাই পছন্দ মতো তাহলেই কিনবো, নাহলে আর কেনা হবে না। আমরা তিনজন মিলে এসেছি, আমি, ছেলে, বোনের মেয়ে।
ডাক্তার বললো ওষুধ খেতে হবে।
দেখো কত জিনিস, কানেরগুলো। এই কানের খুব সুন্দর সুন্দর জিনিস আছে। পছন্দ করো মা, কোনটা নেবা? কেমন লাগলো কানের জানি না, এখনো নিইনি, নেবো ভাবছি কি নেওয়া যায়। মোটামুটি জিনিস কেনা কমপ্লিট। বাড়িতে গিয়ে পরে দেখাবো। বাড়িতে যখন বাদাম নেবে ছেলে, ছেলে কিছু একটা নেবে। তো খাওয়া দাওয়া ওরা করলো, এখন আইসক্রিম খাচ্ছে। এবার চলে যাবো বাড়িতে। সবাইকে টাটা।